আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা Sameul Islam Vlog দেখতেছেন তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ব্লগটি। আলহামদুলিল্লাহ, আজকে ওয়েদারটা একদম অসাধারণ, দেখার মতো একটা ওয়েদার। দেখেন এই সেই ব্রিজটা, ব্রিজের নাম সাউকার ব্রিজ। এই হচ্ছে সাউকার ব্রিজ। এটা দেখেন কত সুন্দর। একটু আগে আমরা শুনতে পেরেছিলাম যে বাসটি অ্যাক্সিডেন্ট করেছে।
এতক্ষণ ভালোই আসতেছিলাম, আহা, সামনের দিক এসে দেখি ওয়ারিন বাসটা এমনভাবে মার খেয়েছে, ইস, আল্লাহ জানে কার মায়ের কোল খালি হয়েছে। বাসটার অবস্থা একদম খারাপ। দেখি ইস, কি একটা অবস্থা ভাই। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। দেখেন, আহা, কি একটা মর্মান্তিক অবস্থা। পেছনে দেখি অনেকজন মিলে ঠেলতেছে। আসুন আমরা মানুষের বিপদে আর একজন পাশে দাঁড়াই, এটাই হচ্ছে প্রকৃত মানুষ।